ফুসছে টাঙ্গন, বর্ষার শুরুতে ভাঙন আতঙ্কে গ্রামের মানুষজন। uttar dinajpur জেলার Kaliaganj ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী রাধিকাপুরের বেশ কয়েকটি গ্রামের মানুষ ভয়ঙ্কর নদী ভাঙনের কবলে পড়েছেন। ভাঙন আতঙ্কে দিন কাটছে তাদের। প্রতি বছরই টাঙ্গন নদী তীরবর্তী বিস্তীর্ণ এলাকার মানুষ ভাঙনের শিকার হন। গত দু হাজার সতেরো সালে বন্যায় প্লাবিত হয় রাধিকাপুর অঞ্চলের বিস্তীর্ণ এলাকা। বর্ষা এলেই গ্রামগুলিতে কার্যত আতঙ্ক শুরু হয়ে যায়। এলাকায় বসবাসকারী মানুষদের মনে আতঙ্ক বাসা বাঁধে। কখন জানি বসত বাড়ি, ফসল জমি, ভিটে মাটি সব নদী গর্ভে চলে যায়। এলাকাবাসীরা জানান, রোজ একটু একটু করে তিলে তিলে গড়ে তোলা ভিটে মাটি নদী গর্ভে বিলীন হচ্ছে। চোখের সামনে অসহায়ের মতো এই দৃশ্য দেখেও আটকানোর উপায় নেই। প্রতিবারই প্রশাসনের তরফ থেকে আশ্বাস দেওয়া হয় যে এইবার বাঁধ সংস্কার করা হবে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। আর কি বলছেন এলাকাবাসী পার্বতী বর্মন, শুনুন।
আহ, আপনার নাম?
আমার নাম হচ্ছে পার্বতী বর্মন।
এই গ্রামটার নাম কি?
এই গ্রামটার নাম এখানে হচ্ছে এটা বিডাঙ্গা বলি।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে একটা নদী বয়ে গেছে, কি নদী জানেন?
হ্যাঁ জানি, টাঙ্গল নদী বলে।
উম, সামনে তো বর্ষা।
হ্যাঁ, সামনে বর্ষা, আমাদের বান বন্যা হলে খুব অসুবিধা হয়, তারপর খুব ভয়ঙ্কর দেখায় রাস্তা। আবার বন্যা আসলে রাস্তা শুদ্ধ আবার ডুবে যায় একদম।
আচ্ছা।
তখন আমাদের ছেলে মেয়েরা স্কুল যেতে পারে না।
আচ্ছা,
বন্যা কমে যায় তারপর স্কুলে যায়।
এ- এখন কি ভাঙন শুরু হয়েছে?
ভাঙন শুরু হয়ে যাচ্ছে, যেখানে সেখানে রাস্তা খুব খারাপ হয়ে গেছে।
আচ্ছা, এই বর্ষার সময় কি এই ভাঙন শুরু হয় নাকি?
সব ভাঙন শুরু। হ্যাঁ, ভাঙন শুরু হয়ে যায় বর্ষার সময়।
কতটা ভয় লাগে?
খুব আতঙ্ক, আমার ভয়।
খুব ভয় লাগে?
হ্যাঁ, খুব ভয় লাগে আমাদের।
এই সময়টা কি ভয় হয়?
হ্যাঁ, ভয়।
এই বন্যার সময় কতটা ভয় লাগে?
বন্যার সময় আমাদের খুব ভয়, তখন আমরা ঘর থেকে বাইরে যেতে পারি না। আমাদের বর্ডারের রাস্তা, আবার স্কুলের ঘরে তখন আমরা এখানে যাই থাকি, সব বাচ্চা কাচ্চা নিয়ে, গরু বাছুর নিয়ে স্কুলের ঘরে এখানে যাই থাকি।
আচ্ছা, এখন কি জল বাড়ছে?
এখন জল বাড়ছে, এখন জল।
ভাঙন আতঙ্কে কি বলছেন অপর এক গ্রামবাসী রাজেন বর্মন, শোনাবো।
আহ, আপনার নাম?
রাজন বর্মন।
আহ, এই গ্রামটার নাম কি?
এই গ্রাম হচ্ছে গোড়গ্রাম,
আচ্ছা, এই এখানে একটা নদী বয়ে গেছে, কি নদী জানেন?
টাঙ্গন নদী।
কি পরিস্থিতি এখন?
পরিস্থিতি খারাপ, এই যখন এখন আমাদের ভয়ে ভয়ে হচ্ছে।
কেন?
আর বন্যা, বন্যায় আমাদের ভয়ে ভয় হয়ে যায়, এই রাস্তা ডুবুডুবু হয়ে যায়, ভাঙচুর হয়ে গেছে।
আচ্ছা।
এই যে রাস্তা অনেক ভাঙচুর হয়ে গেছে, অল্প একটু আছে সামান্য, এই রুটটুকু ভাঙে যায়, তো আমাদের যাতায়াতের অসুবিধা হবে,
আচ্ছা, উম, এই বন্যার সময় কতটা আপনাদের আতঙ্ক থাকে?
অনেক আতঙ্ক থাকে।
উম, বা নদীর পাশেই আপনারা রয়েছেন, রাতে কি ঘুম হয়?
হ্যাঁ, আমাদের নদীর পাশে ঘুম যখন বন্যা আমাদের পুরা বন্যা হয় তখন আমাদের একটা ভয়াবহ পুরা অবস্থা ভয়াবহ আতঙ্ক, কখন কি হয়ে যায় বলা যায় না, ধসে যাচ্ছে।
কি মনে হয়?
ভাঙন হয়,
কি ধরনের ভাঙন হয়?
ভাঙন হয়, ভাঙচুর হয়ে চলে যায় জমিতে, সব জমিতে মাটি ভাঙে যায়।
ন- নদীর পার ভাঙে নাকি?
হ্যাঁ, এখন পরিস্থিতি বর্তমান তাই আপাতত ভালো আছে, কিন্তু ব্যাপার হচ্ছে তাও আমার ভাঙন শুরু হয়েছে।
এখন কি পরিস্থিতি? ভাঙন শুরু হয়েছে, তো প্রশাসন কি ব্যবস্থা নেয়?
বর্ষার আমরা নৌকো থাকি, এটা তো ডুবে যায় পরে।
আচ্ছা, এই পার উম, বাঁধন বা কোনো কিছু করা হয় না?
পাহাড়ে বাঁধন বাঁধন কই, কাজ হচ্ছে না তো বাঁধনের না।
হুম, কাজ হচ্ছে না। আপনারা কি চান?
আমরা সেটা যাচ্ছি যেন আমাদের সুরক্ষা, যেন আমাদের যাতায়াতের সুবিধা হয়, সেটা যাচ্ছে।
কতগুলো গ্রামে সমস্যা পড়ে এই নদীর জন্য?
হ্যাঁ, মোটা বহুত গ্রাম, এরকম এরকম আট দশ পঞ্চাশ ষাট গ্রাম নদীর এলাকা যেগুলা,
কোন কোন গ্রাম রয়েছে? আর যারা আর যারা নদী লাগোয়া একবারে রয়েছে তারা কতটা আতঙ্কে থাকে এই বর্ষার সময়?
অনেক অনেক আতঙ্ক থাকে। কেন বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে হয় আমাদের, এটা আমাদের আতঙ্ক হবে।
নদী ভাঙন নিয়ে কি প্রতিক্রিয়া পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকারের জানুন।
তরফ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে? আমরা কিছুদিন আগে আমি এবং বিডিও সাহেব দুজন মিলে রাধিকাপুরের এবং নদীতে প্লাস আমাদের পার্কিং ইন্সপেকশনে গিয়েছিলাম। সেখান থেকে আমরা ঘুরে আসার পর আমরা একটা Kaliaganj ব্লককে একটা প্রপোজাল ইরিগেশনে পাঠিয়েছিলাম যে বোল্ডার সোর্সেস এবং বোল্ডার কিছু কিছু জায়গায় বোল্ডার পিচিংয়ের জন্য, এবং ইরিগেশন থেকে ইঞ্জিনিয়ার এসে ইন্সপেকশন করে গেছে। সে আমাদের উম, রাধিকাপুর অঞ্চলের নির্মাণ সহায়ক ছিলেন ওখানে এবং ইন্সপেকশন করে গেছেন। এবং কিছু কিছু জায়গায় বোল্ডার সোর্সেস এবং বোল্ডার পিচিং অবশ্যই দরকার আছে, কিন্তু এখন বর্ষাকাল, আহ, বর্ষাকালের জন্য এখন এই মুহূর্তে কাজ করার মতন পরিস্থিতি নেই। বর্ষা শেষ হলে অবশ্যই আহ, রাজ্য সরকারের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে ইরিগেশন থেকে যেসব জায়গাগুলোতে বোল্ডার পিচিং বা বোল্ডার সর্সেসের দরকার আছে সেগুলো অবশ্যই হবে।
এলাকাবাসীদের অভিযোগ, বাড়িঘর ভেঙে যাওয়ার পাশাপাশি চাষের জমিও নদীগর্ভে তলিয়ে যাচ্ছে। সব মিলিয়ে প্রবল আতঙ্কে ওই এলাকার হাজারো মানুষ। ভবিষ্যৎ কি সেটা বড়ই অস্পষ্ট তাদের কাছে। আপাতত আশঙ্কা আর আতঙ্ক নিয়েই দিন কাটছে। Kaliaganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.